এই যে বন্ধুরা চলে এসেছে কিন্তু সকালবেলায় একদম পিঁপড়ের ডিম ভাঙতে। আর যেহেতু যাবো রুই মাছ ধরতে, এই জন্য চলে এসেছি সকাল সকাল পিঁপড়ের ডিম ভাঙতে। আর এই যে provakar কিন্তু পিঁপড়ের ডিম ভাঙছে। এই যে বন্ধুরা দেখো,
নেই নেই এটা।
এই যে provakar কিন্তু পিঁপড়ের ডিম ভাঙছে, কিন্তু এটাতে নেই। চলো পরেরটাতে চলো। ওই যে টুকলু দাদা দাঁড়িয়ে আছে ওখানে। আর যদি এখানে না থাকে তাহলে আবার যেতে হবে অন্য জায়গায় আমাদের। এই যে পিঁপড়ের ডিম কীভাবে ভাঙতে হয় দেখে নাও সবাই।
ওর উপরে আর একটা আছে বড়।
provakar একাতারা হচ্ছিলো না, ও ফোন এসছে, ওই জন্য provakar ফোনটা ধরলো। টুকলু এখন ভাঙছে,
হ্যাঁ বলো।
দেখা যাক, চলো দেখতে থাকো এটাতে আছে কি না।
আরে না, গাছে
এটাতেও মনে হচ্ছে সেরকম একটা নেই।
গাছে গাছে।
চলো দেখা যাক, পুরোপুরি ভাঙুক তারপরে বলছি। আর দেখতেই পাচ্ছ তোমরা
আরে এখন কি করতে কি লাগবো করে। আরে কোন দিকে ঘুমিয়ে পড়েছিলাম।
আছে
চা খেয়েছি। হ্যাঁ না, নিয়ে চলে যাবো।
ওটা ভাঙা।
নেই, ওটাতে নেই।
এই যে বন্ধুরা ওখানে কিন্তু পাইনি পিঁপড়ের ডিম, তো চলে আসলাম। তো এই গাছটার মধ্যে পেয়ে গেছি পিঁপড়ের ডিম। আর এই দেখো ঝরে ঝরে পড়ছে পিঁপড়ের ডিম।
ঠিক আছে, চা করে ওপরের দিকে তোলা আগে দেখো,
এটা কিন্তু পাড়া হয়ে গেল।
সোজা টানো, সোজা। হ্যাঁ ওটাই কি পিছনে ওই পিছনে, ওই ঠিক আছে, পিছনেরটা ওই যে ওই যে হালকা হাসছি। হুম, জল ঢুকেছে হারিয়ে গেছে।
এই আড়া কিন্তু ছোটো বাসা দেখা গেছে, ছোটো না মোটামুটি বড়, খুব একটা ছোটো না। ওই যে পড়ছে পিঁপড়ের ডিম, দেখতে থাকো। আর নেই এটাতে, ছোটোটাতে ছোটোটাতে।
ছিল। হুম, কোনটায়? হুম, দাঁড়া,
তো বন্ধুরা এই দেখো, আজকেও মাছ ধরতে যাবো, তো সেই জন্য আজকেও কিন্তু পিঁপড়ের ডিম ভেঙে নিয়েছি আমরা। আর এই যে পিঁপড়ের ডিম, আজকে একটা না আরও একটা ছাতা আছে, ওই ছাতার ভেতরে আরও আছে পিঁপড়ের ডিম। তো চলো দেখতে থাকো, আরও ছাতাও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো কত ডিম।
পরিষ্কার করা হোক, তারপর আবার ভালো লাগবে দেখতে।
আর এই যে এর মধ্যে দেখতে পাচ্ছ, তো আরও এখনও পরিষ্কার হয়নি, এর মধ্যে আরও পিঁপড়ে আছে, পাতা আছে, অনেক কিছু নোংরা আছে। তো চলো দেখাই, এরপরে পরিষ্কার করবো, পরিষ্কার করার পর আবার দেখাচ্ছি কতটা ডিম হলো, দেখতে থাকো। এই দেখো, আর ভেঙেছিলাম চার পাঁচটা বাসা, তার মধ্যে দুটো বাসাতেই বেশি ডিম হয়েছে। তো আরও বাসা ছিল, ওগুলো শুকিয়ে গেছিলো, তার জন্য আর ডিম পাওয়া যায়নি, না তো ওগুলো ঠিক থাকলে আরও ডিম পাওয়া যেত। চলো এরপরে পরিষ্কার পরে করার পরে আবার দেখাচ্ছি তোমাদেরকে।
বলতে গেলে একটাতেই দিই।
এই যে, আর এই দিয়েই কিন্তু আমাদের মাছের টোপ তৈরি করা হবে, রুই মাছের টোপ। এই যে বন্ধুরা দেখো, এই আজকে কিন্তু মোটামুটি ভালোই ডিম পাওয়া গেছে। এই যে পিঁপড়ের ডিম, আর এই যে এই বড় পাতাতে এখানেও কিন্তু বেশ পিঁপড়ে ডিম আছে অনেকটাই। এই যে দেখো সবাই ভালো দেখো ভালো করে। এই যে
ছেড়ে দে, ছেড়ে দে, টিমে পালাচ্ছে।
আর সব পিঁপড়ে কিন্তু ডিম নিয়ে পালাচ্ছে। দেখা যাক কতটা ডিম আমরা নিতে পারি।